বাংলাদেশ খেলাফত মজলিস ফুলপুর উপজেলা শাখার উদ্যোগে ফুলপুর সরকারি ডিগ্রি কলেজ মাঠে পূর্ব ঘোষিত জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় আমির আল্লামা মামুনুল হক। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন ময়মনসিংহ ২ ফুলপুর তারাকান্দা সংসদীয় আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি মোহাম্মদুল্লাহ। এছাড়াও দলটির কেন্দ্রীয় নেতা আতাউল্লাহ আমিন সহ ফুলপুর তারাকান্দার শীর্ষস্থানীয় নেতৃবর্গও বক্তব্য রাখেন। জনসমাবেশ স্থলে দিনভর বৃষ্টিপাত অব্যাহত ছিল। বৃষ্টি বাধা উপেক্ষা করেই দলটির হাজার হাজার নেতাকর্মী খণ্ড খণ্ড মিছিল নিয়ে সকাল থেকেই জনসমাবেশ স্থলে উপস্থিত হতে থাকে। এক পর্যায়ে জনসমাবেশটি জনসমুদ্রে পরিণত হয়। আল্লামা মামুনুল হক সাহেবের বক্তব্যের সময়েও তীব্র বৃষ্টি অব্যাহত ছিল এবং হাজার হাজার মানুষ তীব্র বৃষ্টি উপেক্ষা করে মুহুর্মুহু ধ্বনিতে পুরো ময়দান প্রকম্পিত করে তোলে। এ সময় আল্লামা মামুনুল হক মুফতি মোহাম্মদুল্লাহকে রিকশা প্রতীকের প্রার্থী হিসাবে পরিচয় করিয়ে দেন এবং একজন আলেম প্রতিনিধি হিসাবে, জনতার প্রতিনিধি হিসাবে জনগণের অধিকার ও ইসলামের কথাগুলো জাতীয় সংসদে তুলে ধরার জন্য মুফতি মোহাম্মদুল্লাহকে নির্বাচিত করার পক্ষে উপস্থিত জনতার নিকট থেকে স্বীকারোক্তি গ্রহণ করেন। উপস্থিত জনতা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিকশা প্রতীকে ভোট দিয়ে মুফতি মোহাম্মদুল্লাহকে নির্বাচিত করবেন বলে নিজেদের অবস্থান পরিষ্কার করেন। অন্যান্য বক্তাগণ বক্তব্য রাখতে গিয়ে ফুলপুর তারাকান্দাকে ইসলামের একটি শক্ত ঘাঁটি হিসাবে তুলে ধরে আগামী নির্বাচনে তারা সকলেই আল্লামা মামুনুল হক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুফতি মোহাম্মদুল্লাহর পক্ষে ভোট চান।